Purbanchal প্রতিদিনে এই মুহূর্তে কয়েকটি সংবাদ নিয়ে আপনাদের সাথে রয়েছি আমি স্বপ্ন। বিস্তারিত সংবাদের আগে প্রথমে দেখে নেব হেডলাইন্স। হাইলাকান্দি শিক্ষাখণ্ডে পাঁচগ্রাম ক্লাস্টারে নির্বিঘ্নে সম্পন্ন গুণোৎসব। বিভিন্ন কর্মসূচির মাধ্যমে জাতীয় যুব দিবস পালন বরখলায়। স্বামীজির জীবন দর্শন অধ্যয়নের পরামর্শ সার্কেল অফিসারের। পাথারকান্দিতে যুব দিবসে দশ যুবা শিক্ষক শিক্ষিকাকে উৎসাহ প্রদান সামাজিক সংস্থা চতুরঙ্গের। বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে স্বামী বিবেকানন্দের জন্মদিবস পালিত লক্ষ্মীপুরে। বিকশিত ভারত সংকল্প যাত্রার আনুষ্ঠানিক সূচনা লক্ষ্মীপুরে। আঠারো জানুয়ারি থেকে বেরেঙ্গা ইউথ বয়েজ ক্লাবের ব্যবস্থাপনায় eight a side night cricket টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। হাইলাকান্দি শিক্ষাখণ্ডে পাঁচগ্রাম ক্লাস্টারের নির্বিঘ্নে সম্পন্ন হল গুণোৎসব। এবছরও সুষ্ঠুভাবে সম্পন্ন হল পাঁচগ্রাম ক্লাস্টারের গুণোৎসব। শুক্রবার গুণোৎসবের শেষ দিনে পরীক্ষা গ্রহণ পর্ব সম্পন্ন হয়। পাঁচগ্রাম ক্লাস্টারে বিভিন্ন স্কুলে ছুটে গিয়ে সবকিছুর দায়িত্ব পালনে সক্রিয় ভূমিকা পালন করতে দেখা গিয়েছে সিআরসিসি মৃদুল দত্তকে। দশ জানুয়ারি থেকে শুরু হওয়া গুণোৎসব শেষ হয় বারো জানুয়ারি। এদিন চারটি স্কুলে মিলে মোট দুইশো তেইশ জন ছাত্রছাত্রী উপস্থিত ছিলেন। অনুপস্থিত থাকেন পাঁচজন। উপস্থিতির জন্য তিনজন ছাত্রছাত্রী ছিলেন দিব্যাঙ্গ বা বিশেষভাবে সক্ষম ছাত্রছাত্রী। এবারে গুণোৎসবে গোটা পাঁচগ্রাম ক্লাস্টারের টার্গেট ছাত্রছাত্রীদের উপস্থিতির সংখ্যা ছিল এগারোশো পঁচাত্তর। এর মধ্যে ছাত্রছাত্রীদের উপস্থিতির সংখ্যা ছিল এগারোশো পঁয়ত্রিশ। সিআরসিসি মৃদুল দত্ত জানান, ক্লাস্টারে বেশ কয়েকটি স্কুল ভালো ফলাফল পাবে বলে আশাবাদী তিনি।
আজ বিবেকানন্দের জন্মদিনে রশিদ আলী এলপি স্কুলে গুণোৎসব অনুষ্ঠিত হলো। খুব সুন্দরভাবেই হচ্ছে, এখনো কিছুটা বাকি যদিও রয়েছে, কিন্তু বাচ্চাদের গুণগত মান নির্ণয় করবার জন্য যেগুলো স্টেপ ছিল সেগুলো সবগুলোই হয়েছে। এখানে একষট্টি জন ছাত্রছাত্রীর মধ্যে টোটাল সাতান্ন জন ছাত্রছাত্রী পরীক্ষায় বসেছে। বাকি ওদের মান পরে বিবেচনা হবে, কিন্তু যতখানি আমি দেখেছি রিডিংয়ের ওপর তারা ভালোই ফল করেছে এবং পরিকাঠামোগত সুন্দরভাবে সাজিয়েছে বা যতখানি সম্ভব তাদের কর্তৃপক্ষ করেছে। আর এখানে সিডাব্লিউএসএন বাচ্চা ছিল একজন, ক্লাস টু এ।
স্বামী বিবেকানন্দের জন্মদিন পালন করল বরখোলা শ্যাডো সংস্থা। কচিকাঁচা ছাত্রছাত্রীদের নিয়ে বিভিন্ন কার্যসূচির মাধ্যমে দিনটি পালন করা হয়। এ উপলক্ষে নাচ, গান, নৃত্য, ধামাইল সহ বিভিন্ন ধরনের অনুষ্ঠান আয়োজন করা হয়। এদিকে অগ্নি নির্বাপক বাহিনী উপস্থিত হয়েছে সেই অনুষ্ঠানে। ভয়ঙ্কর অগ্নিকাণ্ড বা মহাপ্রলয় আসলে কিভাবে নিজেকে রক্ষা করতে হয় তা হাতে ধরে শিক্ষা দেন অগ্নি নির্বাপক বাহিনী কর্তৃপক্ষরা। যে সকল ছাত্রছাত্রীরা গান, নৃত্য, ধামাইল সহ বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল তাদের হাতে পুরস্কার তুলে দেন আমন্ত্রিত অতিথিরা।
তো হতে আর বেশি বাকি নেই। আমাদের দেশের মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজি দু হাজার সাতচল্লিশ সালে আমাদেরকে লক্ষ্য দিয়েছেন এবং সেই লক্ষ্যকে সামনে রেখে সমস্ত ভারতবর্ষে বিকশিত ভারত সংকল্প যাত্রা আমরা দেখেছি আমাদের অঞ্চলে অনুষ্ঠিত হয়েছে। এবং এই যাত্রার মাধ্যমে আমরা ভারতবর্ষকে দু হাজার সাতচল্লিশ সালে বিকশিত রাষ্ট্ররূপে রূপান্তরিত করতে পারি, সেই জন্য প্রধানমন্ত্রী সমস্ত দেশবাসীকে সেই লক্ষ্য দিয়েছেন। এবং প্রধানমন্ত্রী যেখান থেকে এই আদর্শ পেয়েছেন, সেই আদর্শ আমরা জানি সেই স্বামীজির কাছ থেকে উনি পেয়েছেন এবং সেই আদর্শকে সামনে রেখে আজকে ভারতবর্ষের দিশা দেখানোর কাজ করছে। আমরা দেখেছি বিগত সেপ্টেম্বর মাসে এবং জি টোয়েন্টি সম্মেলনের জন্য দিল্লিতে এক ভারত মণ্ডপম বলে এক অডিটোরিয়াম হল নির্মাণ করা হয়েছিল।
যুব দিবসে বৃহত্তর পাথারকান্দি এলাকায় দশজন যুবা শিক্ষক শিক্ষিকাকে উৎসাহ প্রদান করল পাথারকান্দি অন্যতম সামাজিক সাংস্কৃতিক সংগঠন চতুরঙ্গ। বারো জানুয়ারি দিনভর ব্যাপী নানান কার্যসূচির মধ্য দিয়ে বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দের জন্মবার্ষিকীতে জাতীয় যুব দিবস হিসেবে পালন করল পাথারকান্দি চতুরঙ্গ সংগঠন। ভারত সরকারের যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের অধীন করিমগঞ্জ নেহেরু যুব কেন্দ্রের উদ্যোগে এই উপলক্ষে আজ চতুরঙ্গ তাদের নিজস্ব ক্লাব গৃহে স্বামীজির প্রতিকৃতিতে মাল্যদান এবং পুষ্পার্ঘ্য অর্পণ করে বর্তমান সময়ে প্রায় শতাধিক যুবাদের নিয়ে অনুষ্ঠানের সূচনা করেন। নির্ধারিত সূচি অনুযায়ী বিশিষ্ট সঙ্গীত শিল্পী পদ্মজা সিনহার নেতৃত্বে সঙ্গীত পরিবেশন হয়। পরে এলাকার বিভিন্ন বেসরকারি স্কুলে পড়ুয়াদের নিয়ে স্বামীজির জীবনী শীর্ষক এক আকর্ষণীয় কুইজ প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। এদিন নতুন প্রজন্মের প্রতিভাবান দশ শিক্ষক শিক্ষিকাদের উৎসাহ প্রদানে গলায় গামছা সহ উৎসাহ পত্র তুলে দেওয়া হয়। একইভাবে সাংস্কৃতিক ক্ষেত্রে নতুন প্রজন্মের দুই যুবা প্রতীক সিনহা এবং রীমা দেবকেও উৎসাহিত করা হয়।
স্কিম কিছু জানতে লাগে, কোনো ধরনের স্কলারশিপ, সব কিছু নিশ্চয়ই তোমাদেরকে এনজিও থ্রুতে তোমরা জানতে পেরছো। যদি তোমাদের তাতেও অসুবিধা হয় বা আরও কিছু জানতে হয়, সার্কেল অফিস আছে, তার জন্য ডিসি অফিস আছে। তোমরা একটাই কথা বলবো, যেটা বিবেকানন্দ, স্বামী বিবেকানন্দজি নিজেই বলেছেন যে না, there is there is everything easy when you are busy, but there is there is nothing easy when you are lazy.
Lakshmipur অঞ্চলে বিভিন্ন সংগঠনের যৌথ উদ্যোগে শুক্রবার বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে স্বামী বিবেকানন্দের জন্মদিবস পালিত হয়। লক্ষ্মীপুর রামকৃষ্ণ সেবা সমিতির মন্দির প্রাঙ্গণ থেকে এক শোভাযাত্রা বের হয়। ফুলেরতল বিবেকানন্দের স্থায়ী স্ট্যাচুর সম্মুখে এসে শেষ হয়। পরে স্বামী বিবেকানন্দের মূর্তিতে প্রথমে মাল্যদান এবং পুষ্পার্ঘ্য অর্পণ করা হয়। মাল্যদান এবং পুষ্পার্ঘ্য অর্পণের পর স্বামী বিবেকানন্দের বিভিন্ন দিক নিয়ে সভায় বক্তব্য রাখেন শিল্পজিৎ পাল এবং বিধায়ক কৌশিক রায়।
আঠারোশো তেষট্টি সালে স্বামী বিবেকানন্দের জন্ম হয়েছিল। আর আমরা আজকে ওনার একশো একষট্টিতম জন্মবার্ষিকী আমরা এখানে পালন করছি। এখানে বিশেষ কিছু বলার নেই। স্বামীজি সমস্ত বিশ্বের কাছে ভারতবর্ষকে পরিচিত করিয়েছিলেন। সনাতন ধর্মকে উনি সমস্ত বিশ্বের কাছে সনাতন ধর্মের যে মূল যে বিষয়গুলি সেটা উনি তুলে ধরেছিলেন। এবং আজকের দিনে আমরা আমরা জানি যে স্বামী বিবেকানন্দের জন্যে যে সমস্ত বিশ্বে ভারতবর্ষের মান সম্মানকে উনি কীভাবে বৃদ্ধি করেছিলেন। আসুন আজকের দিনে আমরা সবাই মিলে স্বামীজির আদর্শকে সামনে রেখে উনি যেভাবে যুব ভারত গড়ার জন্য, যুব প্রজন্মকে এগিয়ে নেওয়ার জন্য যেভাবে সংকল্প গ্রহণ করেছে, আজকের দিন আমরা জানি যুব দিবস হিসাবে আমরা সবাই পালন করি। ওনার আদর্শকে সামনে রেখে আমরাও আমাদের ভারতবর্ষকে একটা বৈভবশালী রাষ্ট্রে পরিণত করার যে লক্ষ্য, সেই লক্ষ্যে যাতে আমরা উপনীত হতে পারি। স্বামীজির প্রতি আমার শ্রদ্ধা নিবেদন করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাতে নেওয়া কর্মসূচি বিকশিত ভারত সংকল্প যাত্রায় আজ আনুষ্ঠানিকভাবে সূচনা হলো লক্ষ্মীপুরে। শুক্রবার লক্ষ্মীপুর পুরসভার ব্যবস্থাপনায় লক্ষ্মীপুর শহরে উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন লক্ষ্মীপুরের বিধায়ক কৌশিক রায় এবং বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন কাছাড় অতিরিক্ত জেলা শাসক তথা লক্ষ্মীপুর মহকুমার মহকুমাধিপতি সুদীপ নাথ, লক্ষ্মীপুর পুরসভার chairman Mrinalkanti Das, executive officer Ananda Malhotra এবং ভাইস চেয়ারম্যান রবীন্দ্র সিংহ। প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের সূচনা করেন অনুষ্ঠানের প্রধান অতিথি কৌশিক রায়। তারপর অনুষ্ঠানের উদ্দেশ্য ব্যাখ্যা করেন লক্ষ্মীপুর পুরসভার চেয়ারম্যান মৃণাল কান্তি দাস। সভায় বর্তমান কেন্দ্রীয় সরকারের বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পের মাধ্যমে জনগণ কিভাবে সুবিধা লাভ করতে পারবেন তা নিয়ে সভায় বক্তব্য রাখেন বক্তারা।
এটা কোনো রাজনৈতিক দলকে এগিয়ে দেওয়ার কার্যক্রম নয়। বিকশিত ভারত যেটা দু হাজার বাইশ সাল থেকে যেটা শুরু হয়েছিল, আমরা কিছুদিন আগে শিলাফলকম করেছি, গত বছর আমরা শিলাফলকম লাগিয়েছি, স্বাধীনতার পঁচাত্তর বছরের সাক্ষী করেছি, আমরা বীরতা বন্ধনের কার্যক্রম করেছি, আমরা বিভিন্ন কার্যক্রম এই গত পনেরো আগস্টে আমরা করেছি। আর গত কয়েকদিন আগে, দু মাস আগে আমরা মিট্টি যাত্রা আমরা করেছি, সমস্ত গ্রামের মাটিকে সংগ্রহ করে আমরা দিল্লিতে সেই মাটিকে একত্রিত করে পাঠানো হয়েছে এবং দিল্লিতে মোদিজি যেটা নূতন ভাবে সেখানে তৈরি করার পরিকল্পনা নিয়েছেন, অমৃত বাটিকা তৈরি করার পরিকল্পনা নিয়েছেন, সেটাতে সেটা পাঠানো হয়েছে। আর সাথে সাথে আমরা আজকের দিনে এখানে উপস্থিত হয়েছি যে বিকশিত ভারত দু হাজার সাতচল্লিশ সালে ভারতবর্ষকে একটা বিকশিত রাষ্ট্রে পরিণত করা, সেই লক্ষ্য নিয়ে, সেই সংকল্প নিয়ে আমরা সবাই এই আজকের দিনে এই যাত্রায় আমরা সবাই উপস্থিত হয়েছি।
অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ কাছাড় জেলার জয়পুর শাখার উদ্যোগে স্বামী বিবেকানন্দের জন্মজয়ন্তী উদযাপন করা হয়। পরিষদের নবীন প্রবীণ কার্যকর্তারা স্বামী বিবেকানন্দের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করেন। পরে এক বর্ণাঢ্য শোভাযাত্রা বের হয়। উক্ত শোভাযাত্রাটি শুভারম্ভ হয় জয়পুর বাসস্ট্যান্ড থেকে এবং জয়পুর রাজাবাজার, নতুন বাজার, ব্লক খেলার মাঠ পরিক্রমা করে জয়পুর বাসস্ট্যান্ডের শনি মন্দিরের সম্মুখে এসে সমাপ্ত হয়।
সভাপতি, সম্পাদক এবং রাজ্যিক কার্যনির্বাহী সদস্য সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ। এবং আজকের এই স্বামী বিবেকানন্দের জন্মজয়ন্তী উপলক্ষে এবিভিপির ব্যবস্থাপনায় এক বর্ণাঢ্য যে শোভাযাত্রা হয়েছে, শোভাযাত্রার পর আর আমাকে সংক্ষিপ্ত কিছু বলার জন্য বলা হয়েছে। অনেক পরিশ্রম করে সবাই এসেছে, তাই জন্য বিশেষ কিছু বলবো না। এবং যারা এই কার্যক্রমকে সফল করার জন্য আপ্রাণ প্রচেষ্টা চালিয়েছে, আমার বক্তব্য শুরু করার পূর্বে তাদেরকে আমি অনেক অনেক ধন্যবাদ জ্ঞাপন করছি। স্বামী বিবেকানন্দ আমরা সবাই নাম শুনেছি, আর আজকের দিনে আঠারোশো তেষট্টি খ্রিস্টাব্দে উনি জন্মগ্রহণ করেছিলেন, এটাও আমরা জানি। তো স্বামী বিবেকানন্দের বিষয়ে আমরা যদি আজকাল বই পড়ি, মোবাইল থেকে অনেক কিছু জানবো, সেই বিষয়ে আমি আর লম্বা কিছু বলবো না। আমি শুধু এটুকু বলবো, স্বামী বিবেকানন্দ কি চেয়েছিলেন আমাদের কাছে, উনি আমাদের কাছে কি চেয়েছিলেন সেই বিষয়ে আমরা যদি চিন্তা করি, বলিষ্ঠ যুবক যাদের তীক্ষ্ণ বুদ্ধি থাকবে, অসাধারণ মেধা থাকবে, এইরকম যুবক যিনি চেয়েছিলেন, সেই যুবককে আমরা তৈরি হতে পারছি। তিনি এই ভারতবর্ষের কল্যাণ চেয়েছিলেন, সেই ভারতবর্ষের কল্যাণকে আমরা করতে পারছি।
আগামী আঠারো জানুয়ারি বেরেঙ্গা ইউথ বয়েজ ক্লাবের ব্যবস্থাপনায় বেরেঙ্গা রমণী মোহন স্কুলের পাশে eight a side night cricket টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। প্রবেশ ফিস হিসাবে রয়েছে তিন হাজার টাকা। এতে প্রথম পুরস্কার হিসেবে থাকছে একটি হিরো গ্ল্যামার বাইক, সঙ্গে থাকছে ট্রফি। দ্বিতীয় পুরস্কার হিসেবে থাকছে চল্লিশ হাজার টাকা, সঙ্গে একটি ট্রফি। এছাড়াও আরো বিশেষ পুরস্কার রয়েছে। আঠারো জানুয়ারি বৃহস্পতিবার সন্ধ্যা পাঁচটায় এই খেলার শুভারম্ভ হবে।
আগামী আঠারোই জানুয়ারি বেরেঙ্গা ইউথ বস ক্লাবের ব্যবস্থাপনায় এখানে এইট সাইড সিক্স ওভারের cricket tennis ball cricket tournament আরম্ভ হবে এবং এই খেলাতে যেটা প্রথম পুরস্কার, যেটা মূল আকর্ষণ, এটা আপাচি বাইক গ্ল্যামার গ্ল্যামার এবং এটা স্পন্সর করেছেন আমাদের বেরেঙ্গা গাঁও পঞ্চায়েত সভানেত্রীর প্রতিনিধি নাজিব হোসেন বরবইয়া। এটা প্রথম পুরস্কার হিসাবে থাকছে, সঙ্গে ট্রফি, এবং দ্বিতীয় পুরস্কার যেটা থাকছে নগদ চল্লিশ হাজার টাকা এবং একটা ট্রফি। খেলা এইটে সাইড হবে, ছয় ওভারের খেলা হবে, লিগেল অ্যাকশনে খেলা হতে হবে। আর আঠারো জানুয়ারি আমরা এই খেলার শুভারম্ভ করব এখানে। গতবারও এখানে খেলা হয়েছে, খুব সুন্দর একটা খেলা এখানে আমরা দেখেছি। আর আমরা যাদেরকে পুরা বরাক উপত্যকা থেকে আমরা যারা ক্রিকেট প্রেমী আছে, টেনিস বল ক্রিকেট যারা খেলে, সবাইকে আমন্ত্রণ করছি, এখানে আসুন। আমরা সবাই মিলে যারাই আসবে এখানে ভালো ক্রিকেট হবে। এবং খেলাটা যেহেতু এটা নিয়মের মধ্যে দিয়ে চলে। এর জন্য আমাদের যেটা মূল শর্ত থাকলো, লিগেল অ্যাকশনে খেলা হবে, আর এমন কিছু নেই। আঠারো জানুয়ারি খেলাটা আরম্ভ হবে। এখানে আপনার ফোন নাম্বার আছে, দেখছেন, ফোন নাম্বার আপনারা যোগাযোগ করতে পারেন। এবং প্রথম পুরস্কার দেওয়ার জন্য বেরেঙ্গা গাঁও পঞ্চায়েত সভানেত্রী প্রতিনিধি নাজিব হোসেন বরভুইয়াকে আমাদের বেরেঙ্গা ইউথ বয়েজ ক্লাবের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। এবং উনি সবসময়ই খেলাধুলার সঙ্গে থাকেন, নিজেও একজন খেলোয়াড়, এর জন্য ওনাকে ধন্যবাদ। এবং আমি আশা করি এই এলাকা সহ পুরা বরাক উপত্যকার যারা ক্রিকেট প্রেমী জনসাধারণ, মানে যারা খেলোয়াড় আছে, সেরা সবই এখানে আসবে এবং এই খেলাকে উপভোগ করবে। ধন্যবাদ।
ফাইনাল ফাইনাল কত তারিখে হচ্ছে?
ফাইনাল আমরা খেলাটা আমরা আমরা এখানে যে খেলাটার যেটা শিডিউল ঠিক করবো, এটা লটারির মাধ্যমে আমরা করব। যখনই আমাদের রেজিস্ট্রেশন শেষ হয়ে যাবে, কার সঙ্গে কার খেলাটা লটারির মাধ্যমে নির্ধারণ হবে এবং ফাইনাল আমরা পরবর্তীতে ডেট ফিক্সড করব। আঠারো জানুয়ারি খেলাটা আরম্ভ হবে এবং এন্ট্রি ফিস তিন হাজার টাকা থাকবে। যেটা এখন পর্যন্ত যতক্ষণ পর্যন্ত রেজিস্ট্রেশন পুরা হচ্ছে না ততক্ষণ পর্যন্ত আমরা টিমের কথা বলতে পারছি না।
টোটাল কত টিমের খেলা হবে?
আমাদের এটা আঠারো জানুয়ারি খেলা হবে, যেহেতু আঠারো জানুয়ারি পর্যন্ত যারাই রেজিস্ট্রেশন করবে সবাইকে আমরা সুযোগ দেব।
প্রথম দিনে অতিথিরা কে কে থাকবে?
আমরা চেষ্টা করব এখানে অতিথি খেলা খেলার সঙ্গে যারা জড়িত এদেরকে কাউকে আমাদের আমাদের যাতে পাই এখানে, আমরা এটাই ব্যবস্থা করব।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।